রাত বাজে তখন আটটা। এত বেশি ঠান্ডা পড়ে গেছে আর মনে হলো বাহিরে যাব, তো হুট করে বাহিরে চলে গেলাম। আসলে হুট করেও না, অনেকক্ষণ ধরে মানে সারাদিনই চিন্তা করছিলাম বাহিরে যাব, টুকিটাকি জিনিস কিনা লাগবে, কিন্তু ওই যে আমার একটা অভ্যাস, যাব যাব করে পরে ফাইনালি রাত বা সন্ধ্যা হয়ে যায়। তো এখন রাতের আটটা বাজে, তো হেঁটে হেঁটে মরিসনে যাচ্ছি। আর যাওয়ার টাইমে চিন্তা করতেছি যে একটা জিনিস কিনতে যাব আর না জানি চার পাঁচটা জিনিস কিনে আনি কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। একটু আগে যে বেবি ফুড চেয়ারটা দেখেছেন, এরকমই মানুষ যখন তাদের কোনো কিছু দরকার হয় না সেটা বাসার সামনে রেখে দেয় এবং যার দরকার হয় সে কালেক্ট করে নিয়ে যায়। এই সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু বাসা চেঞ্জ করতেছি তো মরিসনের এই রাস্তাটাকে অনেক বেশি মিস করা হবে। আশা করি নতুন বাসা থেকে আসবো, বাট এখন যেমন দরকার হলে হুট করে চলে যাই, ওই আশাটা আর হবে না। কথা বলতে বলতে মরিসনের গেটের সামনে চলে আসছি। আসার পর এই জায়গাটা অনেক বেশি আজকে নিরিবিলি দেখতেছি, বাট ম্যাক্সিমাম টাইমে এখানে অনেক বেশি অনেকগুলো ইয়াং ছেলে মেয়ে বসে থাকে বা কথা বলে। আমি মরিসনে আসছি টুথপেস্ট, ব্রাশ আর ডিম কেনার জন্য, এই তিনটা বা আর একটা জিনিস লাগলে আর ও আর দুধ কেনার জন্য। আর হুদ দেয় আমি আগেই কোকারিজ সেকশনে চলে আসছি, যেখানে আমার কোনো কাজ নাই, বাট এটা হয়েছে মনের শান্তি বা চোখের শান্তি। তো এসে দেখছিলাম কোনো প্রোডাক্টে কোনো ছাড় বা ডিসকাউন্ট আছে কি না, তাহলে হয়তো বা নিয়ে নিব। বিশেষ করে আমি তো অত ভিডিওতে বলেছি আমি অনেক দিন ধরে একটা এয়ার ফ্রায়ার খুঁজতেছি, যদি ডিসকাউন্টে পেয়ে যায় তাহলে ইনশাল্লাহ নিয়ে নিব। তারপরে কেক সেকশনে দেখছিলাম, পরে এই মানে কেক মোলটা অনেক বেশি ভালো লাগছে, বাট পরে দেখি যে না, এটার নিচের পাশটা আলগা করা যায়, তার জন্য আর নেইনি। কারণ সাধারণত অনেক টাইমে কী হয়, যদি এটা একটু লুজ হয় বা একটু ফাঁক থাকে তখন অনেক টাইমে ব্যাটার এখান দিয়ে বের হয়ে যায় বা কেকটা আটকায় যায়। এই জন্য যেটা আলগা করা যায় আমার মনে হয় ওগুলা মনে হয় কেক বেক করার জন্য পারফেক্ট না, মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। তারপরে এই যে এখানে ডোনাট কাটারও আছে দেখছি, আর এটা অবশ্য অফারে ছিল, কিন্তু ডোনাট বানানোর রিসেন্ট কোনো প্ল্যান নেই, তাই চিন্তা করছি যখন বানাবো তখন না হয় নেওয়া যাবে। তারপরে হাঁটতে হাঁটতে ডিমের সেকশনে চলে আসছি। এসে তো আমি খুবই অবাক, মানে যদিও আগে আমি শুনেছি বা বিভিন্ন মানে কথাই শুনেছি বা বিভিন্ন প্রতিবেদনে দেখেছি, বাট আজকে চোখে সরাসরি দেখলাম যে এখানে মরিসনের মধ্যে ডিম আছে যেগুলোতে আপনার কুসুম নেই, মানে শুধু ডিমের সাদা অংশ। এখন আসছি টুথপেস্ট নেওয়ার জন্য। এই টুথপেস্টটা কিন্তু বাসা আছে, এখানে বাচ্চাদের এজ হিসাবেও টুথপেস্ট ভিন্ন ভিন্ন আছে। তো জিরো থেকে টু ইয়ার্স পর্যন্ত একটা টুথপেস্ট, তারপর ডিম, ব্রাশ আর কি একটা ওয়াইপস নিয়ে নিয়েছি। আর এখন মিল্ক সেকশনে চলে আসছি।
যখন এখানে নতুন আসছি তখন মিল্ক কেনার জন্য মনে হয় দশ মিনিট সময় লাগতো, কারণ এত বেশি চিন্তা করতে হলো হতো। এখানে মিল্ক আছে, সেমি মিল্ক আছে, হোল আছে, তারপর ফ্যাট আছে, ফ্যাটলেস আছে, সিক্সটি পার্সেন্ট ফ্যাট আছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট ফ্যাট আছে, এরকম করে করে ভ্যারাইটির কোনো অভাব নাই, মাথা ঘুরিয়ে যেত। তারপরে বিল কাউন্টারে গিয়েছি, গিয়ে সব প্রোডাক্টের বিল দিয়ে দিয়েছি। এখন যাওয়ার টাইমে দেখি যে মরিসনের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল আসছে মাশাআল্লাহ। রাতের আটটার দিকেও ফুলগুলো কেন রয়ে গেল, নাকি মাত্রই আসছে, হয়তোবা সাজিয়েছে, কালকে বিক্রি হবে। মানে দেখে মানে মনের যত টেনশন আছে বা ক্লান্তি আছে সব চলে গেছে, আর মনটা খুব রিফ্রেশ হয়ে গেছে। আর এখান দিয়ে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টও আছে, এগুলা বলে মানে এগুলোর গায়ের মধ্যে লেখা আছে যে আঠাশ দিন পর্যন্ত এগুলো থাকবে, কিন্তু আমি দেখেছি এগুলো আঠাশ দিন আর দেড় দুই মাসও থাকে। তো বক বক করতে করতে ফুল দেখতে দেখতে চলে আসছি বাহিরে। এখন আমি আবার ওই ছেলে বাচ্চা বা ছেলে মেয়েগুলোকে মিস করতেছি, কারণ আমি যতদিন আসছি ম্যাক্সিমাম টাইম তাদেরকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছি। হয়তো ভিন্ন ছেলে মেয়ে হতে পারে, বাট দুই একজন দাঁড়িয়েই থাকতো। অনেক কথা বলেছি, বাসায় চলে আসছি। আজকের মতো আল্লাহ হাফেজ।